দাপাচ্ছে কাঁপাচ্ছে প্রধান। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে, যতটা আশাহত হয়ে আমি ওই ভিডিওটি তৈরি করেছিলাম যে ভাই শাহরুখ খানের ডাঙ্কির জন্যে এ কি হচ্ছে, প্রধান কোথাওই শো পাচ্ছে না, কিন্তু বাংলায় কিন্তু এই পলিসি, এই নো শো শেয়ারিং পলিসি কিন্তু মনে হচ্ছে লাগু হয়নি। নাচো না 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 না, একটা মজা কোথায় এসছে জানো? মজাটা কোথায় এসছে? আমার হেভি মজা লেগেছে। সেটা হচ্ছে গান বেরিয়ে গেছে, টাইটেল ট্র্যাক বেরিয়ে গেছে, কারা শুনতে চাও? আগে শান্ত মতন ভাবো কারা শুনতে চাও। শুনতে চাইলে আমি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে যাতে তোমরা শুনতে পারো সেই চেষ্টাটা আমি করব। আর যদি তোমরা কেউ শুনতে চাও স্পটিফাই বা যে কোনো অডিও প্ল্যাটফর্মে যাও, লেখো প্রধান টাইটেল ট্র্যাক, সেখানে যাবে, দেবদার গানটা শুনে ফেলো ভাই, অফিসিয়ালি রিলিজ করে গেছে। আমি তো গানটার আলাদা করে রিয়াকশান দিয়েই দিয়েছি, দেখো গানটা শুনবে, আমি গানটার আলাদা করে রিয়াকশানও দিয়েছি। মজা করো, এনজয় করো, আসছে সে রাজপথ দিয়ে বুক ভরা সাহস নিয়ে। এইটুকু বলবো যে ছেলেটা দামাল ছেলে, লড়ে নেবে। বলেছিলাম না লড়ে নেবো, যা করার করে নেবো। এইটা হচ্ছে দেবদা, হ্যাঁ লড়ে লড়ে হল নিয়ে এসেছে। আমরা অ্যাকচুয়ালি আজকে সোশ্যাল মিডিয়ার যুগে না এত ইয়ে হয়ে গিয়েছি, মানে এত কী বলবো, মানে অ্যাটেনশন স্প্যানটা আমাদের এত কমে গেছে, এ মা শো পাচ্ছে না, হল পাচ্ছে না, কী হবে কী হবে, এই জিনিসপত্রগুলো আগে থেকেই মাথায় চলতে শুরু করে। বাট বিশ্বাস করো বন্ধুরা, আমার খুব ভালো লাগছে যে এই সময় আমি এই কথাটা বলতে পারছি যে একটা দুটো নয়, কাতারে কাতারে খুলছে হল। ইয়েস, দিতে বাধ্য হচ্ছে দেবদাকে হল, দিতে বাধ্য হতে হবে দেবদাকে হল। আরে এই লোকটা বক্স অফিসের কিং, বাংলা বক্স অফিসের কিং, তাকে বাংলার মেন মেন হলগুলো দেওয়া হবে না, এটা হতে পারে? এটা হতে পারে? নবীনা যেখানে এই লেভেলে, এবং বিশ্বাস করবে না ডিটিএস নবীনাতে পুরো সেলিব্রেট করে, সেলিব্রেট, সেই ডিটিএস নবীনা পাবে না, এটা হতে পারে? অলরেডি কিন্তু প্রজাপতি পরে প্রধানও কিন্তু আবারও একটা ব্লকবাস্টার হতে চলেছে। অ্যাটলিস্ট এখন যেভাবে হল খুলতে শুরু করেছে সেটা তো সেরকমভাবেই বোঝা যাচ্ছে। ভাই দারুণভাবে হল খুলতে শুরু করেছে, হিউজ হল খুলতে শুরু করেছে। আমি তোমাদেরকে প্রধানের হল খোলার পুরো বিষয়টা বলে দিই। এবং দু ঘন্টা তেতাল্লিশ মিনিটের বিরাট বড় ছবি কিন্তু প্রধান, এমন নয় যে এটা কিন্তু কোনো ছোট ছবি, মানে এক্স্যাক্টলি ডাঙ্কি দেখতে গেলেও তোমাদের যে সময়টা লাগবে সেম সময়টাই কিন্তু তোমাদের প্রধান দেখতে গেলেও লাগবে। বড় ছবি, ঠিক আছে, ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি হয়, তো সেক্ষেত্রে বড় ছবির একটা বিষয়পত্র রয়েছে। সিনপসিসও এখানে দিয়ে দিয়েছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ, খুব ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। বুক টিকিটসে যাবে, নবীনা খুলে গেছে, ছটার নবীনা শো, সিঙ্গেল স্ক্রিন, মানে কলকাতার সব থেকে বড় সিঙ্গেল স্ক্রিন বলা যেতে পারে, হিউজ সিঙ্গেল স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ, খুলে গিয়েছে অলরেডি ছটার শো। অশোকা খুলে গিয়েছে, অশোকা সিনেমা বেহালা, সেটাও কিন্তু বেশ বড় সড়ো সিট সংখ্যার একটা হল খুলে গিয়েছে। এছাড়াও খুলে গিয়েছে অ্যাক্সিস মল রাজারহাট, যেটা অলরেডি মানে খুলেছিল, হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যে কারণে আমাদের পালপিটেশন শুরু হয়ে যায়। বন্ধুরা এটাও কিন্তু সাড়ে বারোটা এবং ছটা চল্লিশ খুলে গিয়েছে, কলকাতার ভিতরের কথাই বলছি। অতীন্দ্র ব্যারাকপুর খুলে গিয়েছে, খুলেই দুটো টিকিট সেলও করে দিয়েছে অতীন্দ্র ব্যারাকপুর, দুশো টাকার টিকিট, ঠিক আছে, অলরেডি দুশো আর তিনশো টাকার টিকিট রয়েছে, এই যে অতীন্দ্র খুলে গিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটি সেটাও খুলে গিয়েছে। তো সর্বত্রই একটা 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 করে শো খুলে গিয়েছে। এখনও সময় আছে, এখনও সময়। আজকে কত তারিখ? আজকে উনিশ তারিখ, তো কালকে কুড়ি তারিখ দাও, একুশ তারিখ দাও, ফাইনাল হল লিস্টটা আসতে দাও ভাই। এত মানে অধৈর্য হওয়া উচিত হবে না আমাদের। আর যে যে জায়গাগুলো খুলেছে আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখি, ডাঙ্কি কিন্তু সেই সেই জায়গাগুলোতে চলছে, বিশেষ করে নবীনাতে বোধহয় ডাঙ্কি চলছে, ঠিক আছে। তো ডাঙ্কি চলার সঙ্গে সঙ্গে তারা এটা লাগাচ্ছে, মানে এই যে নবীনাতে অলরেডি, নবীনাতে এতগুলো শোতে ডাঙ্কি চলছে, নটা, বারোটা, তিনটে, ছটা, নটা, রাত্রি নটা, তো সব শোতে ডাঙ্কি চলছে, প্রত্যেকটা ইয়েলো হয়ে রয়েছে। তো সেই রকম একটা সিনারিওতে তার মানে এটা ক্লিয়ার, এটা একদম চোখ বন্ধ করে ক্লিয়ার যে ডাঙ্কি নো শো শেয়ারিংয়ের যে ব্যবসা সেটা জাস্ট বাংলায় মানলো না, বাংলায় মানা হলো না, যে কারণে দেবদাকে কাতারে কাতারে শো দেওয়া হচ্ছে, হল দেওয়া হচ্ছে। হবে, জিতবে এই লড়াই দেবদা তোমাকে জিততেই হবে। এটা বাংলার, বাংলা ভাষার লড়াই, বাংলায় বাংলায় টিকে থাকার লড়াই, বাংলায় বাংলা ছবির লড়াই, বাংলায় বাংলা ছবিকে নিয়ে লড়াই, জিতে থাকার লড়াই। আজকে যদি দেবদা পিছিয়ে যায়, অনেস্টলি স্পিকিং, আজকে যদি দেবদা পিছিয়ে যায় তাহলে গোটা বাংলা ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। কোনো দিন আর শাহরুখ খানের এগেনস্টে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না, কোনো বড় ছবির এগেনস্টে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না। চিরকাল আমাদের ভাবতে হবে না বড় ছবি আসছে ভাই আমরা পিছিয়ে নিই, এটাই আমাদেরকে করতে হবে। না ভাই, এটা বাংলা, এখানে বাংলা ছবি চলবে, অবভিয়াসলি বাংলা ছবির ব্যবসা হবে, হতেই হবে ব্যবসা, আর হল দিতেই হবে, আমাদেরকে হল দিতেই হবে। প্রথম এক সপ্তাহ অন্তত তাকে পারফর্ম করার জন্য হল দিতে হবে, ঠিক আছে। চলো ডাঙ্কি ব্যবসা করবে, আমি শাহরুখের নিজে যথেষ্ট বড় ফ্যান, আমি first day first show Dunki দেখবো, কিন্তু আমি এটাও বলছি ডাঙ্কি ব্যবসা করবে মানে এরকম নয় যে দেবদাকে আমরা ব্যবসাই করতে দেবো না। এই মেন্টালিটি যাদের ছিল তারা জাস্ট নিচাক নিপাত যাক, ধুলিস্যাৎ করে দিয়েছে তাদেরকে। দেবদা অলরেডি হলের পর হল খুলতে শুরু করেছে এবং আরও খুলবে, ওয়েট ফর it, আজকে রাত্রিবেলা আরও খুলবে, তারপরে আরও খুলবে, আমি এতটুকু বলে দিলাম। এরপরে এই ইয়ে যারা হেটার্সরা লাফালাফি করছিলো, আনন্দ করছিল, তাদেরকে বলে রাখি যে প্রধানকে আটকানো এত সোজা নয়। দেবদার প্রধান ব্লকবাস্টার হবেই হবে, দেখে নিও আমার কথা, মিলিয়ে নিও তখন যে প্রথম দুদিনের পরে আস্তে আস্তে যে পরিমাণে লোক বাড়তে শুরু করবে না, দেখবে হল শোজ আরও বাড়তে শুরু করবে। এই জিনিস আগেও হয়েছে, বছরের পর বছর হয়েছে, দু বছর পর পর হয়েছে। শুধু এইটুকুই বলবো, আসছে আসছে সে প্রধান, ঠিক আছে, প্রধানের টাইটেল ট্র্যাক চলে এসছে। চলো ভাই, আমি আরও অলরেডি তিন চারবার শুনে ফেলেছি, আবার একটু শুনি, আর তোমরা অলরেডি এনজয় করতে থাকো। যারা যারা কাছের কাছে টিকিট সেল মানে টিকিট কাটিং বুকিং করার আছে, অবভিয়াসলি অ্যাডভান্স বুকিং টিকিট কাটতে শুরু করে দাও। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।